নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো মীন রাশির জন্য বৃহস্পতির রাশি পরিবর্তনের কিছু কথা। বৃহস্পতি রাশি পরিবর্তন করবে কিছুদিন পরে, 19শে অক্টোবর 2025 সালে রাশি পরিবর্তন করে মিথুন থেকে তিনি যাবেন কর্কট রাশিতে। আমাদের লগ্নপতি, আমাদের রাশিপতি দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ঘটনা। গুরুত্বপূর্ণ ঘটনা বলেই এটা বিষয়টাও গুরুত্বপূর্ণ। আজকে যে বিষয়টা আমি এনেছি বিষয়টা গুরুত্বপূর্ণ এবং যে কথাগুলো বলবো সেটাও গুরুত্বপূর্ণ, তাই মন দিয়ে শুনতে বলবো। দর্শক বন্ধুদের জানাই শুভ নবমীর শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা। নবমী ভালো করে কাটাও। তারপর আগামী দিন দশমী, তো বিজয়া দশমীর আগাম শুভেচ্ছা জানালাম। তো পুজো আমি মনে করি যে আনন্দের সময়, সবাই এখন আনন্দ করো। আনন্দময়ের আগমন ঘটেছে, এখন থাকবে বহু দিন পর্যন্ত, লক্ষ্মী পুজো পর্যন্ত আনন্দের রেশ থাকবে। তো আনন্দ করে যাও, তার সঙ্গে কাজও চলবে, কাজও থাকবে, তো সেগুলো হোক। বলবো যে আজকের বিষয়টা শুনতে মন দিয়ে, কারণ এটা ঘটবে 12 বছর পর। 12 বছর পর বৃহস্পতি আমাদের কর্কট রাশিতে যাবেন এবং উচ্চস্থ হবেন, বলবান হবেন। তো উচ্চস্থ লগ্নপতি হওয়া মানেই হলো লগ্নপতি যিনি লগ্নপতি তার একটি ঘটনায় যথেষ্ট, মানে তার যে অবস্থান, উচ্চ অবস্থান, শুধু এইটুকুই যথেষ্ট তোমাদের ভাগ্য ও জীবনকে পরিবর্তন করার জন্য। তাই ভাগ্য ও জীবন পরিবর্তন হবে, একটু হলেও হবে, এটা তো নিশ্চিতভাবে মনে রেখো। কোন কোন দিকে হবে, কোন কোন দিকে হচ্ছে, সেই সব আমি বিষয় আলোচনা করছি, তাই বলছি মন দিয়ে শুনতে। ভীষণ গুরুত্বপূর্ণ একটা ঘটনা। বৃহস্পতি রাশি পরিবর্তন, উচ্চস্থানে যাওয়া। 19শে অক্টোবর যখন যাবেন কর্কট রাশিতে, তো 5ই ডিসেম্বর পর্যন্ত থাকবেন। 5ই ডিসেম্বর পর্যন্ত কোথায় থাকবেন? কর্কট রাশিতে। তারপরে 6ই ডিসেম্বর তিনি বক্রী হয়ে আবার মিথুন রাশিতে ফিরে যাবেন। সেটা অন্য কথা, তখন অন্য কারণ হবে বা অন্য বিষয়, তখন এটা আলোচনা করব। বক্রী হওয়া বা সেই রাশিতে ফিরে যাওয়া, সেটার অন্য ফল। তো আজকের বিষয় হবে শুধুমাত্র বৃহস্পতির, মার্গী বৃহস্পতির কর্কট রাশিতে অবস্থান করাকালীন আমাদের মীন রাশির জন্য কি ফল হবে। প্রথমত বলছি যে আমাদের দেবগুরু পঞ্চম ভাবে আসবেন 19শে অক্টোবর। পঞ্চম ভাব কর্কট রাশি মানে হলো কেন্দ্র থেকে ত্রিকোণে আসবেন। আর ত্রিকোণে কোনো গ্রহ এলেই সে বলবান থেকে অধিকতর বলবান হয়, এটা 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হলো যে ওটা বৃহস্পতির উচ্চ অবস্থান বা উচ্চ জায়গা, তাহলে তিনি আরও বলবান হবেন। বলবান হওয়া মানে শুভ ফল দেবেন, শুভ ফল এবার তিনি দেবেন, কারণ তিনি আমাদের লগ্নপতি, তিনি আমাদের মিত্র, বন্ধু। তাই তার দ্বারা যতটুকু যা হবার সব হবে এবং সেগুলো পারফেক্টলি হবে। লগ্নপতি হিসাবে তিনি যে পঞ্চমে যাচ্ছেন, তিনি আমাদের কি করাবেন? আমাদের শরীর স্বাস্থ্য তো ভালো থাকবেই, অনেকটা ভালো থাকবে, আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। লগ্নপতির একা বলবান হওয়াটা মানে হলো যে বাকি জীবনে যা ঝঞ্ঝাট, যা সমস্যা, সেগুলো সব অটোমেটিক মিটে যাবে, আমাদের দাপটে মিটে যাবে, আমাদের কাজের দাপটে। লগ্নপতি বলবান হওয়া মানে পা থেকে মাথা পর্যন্ত সব কিছুর একটা চেহারা ভোল বদলে যাওয়া যাকে বলে, সব কিছু বদলে যাবে। এবং এত বড় একটা গ্রহের বলবান অবস্থা, মানে বল প্রাপ্তি, সব থেকে বড় গ্রহ, তার যে বল প্রাপ্তি, এটা চারটিখানি কথা নয়। তাহলে গুরুত্বপূর্ণ ঘটনা এটা, গুরুত্বপূর্ণ ঘটনা এটা, এটা মানে একটুখানি ঘটনা নয়। তাহলে গুরুত্বপূর্ণ যদি ঘটনা হয় তাহলে তার ফলটাও পরিবর্তন হবে এবং ফলে পরিবর্তন হবে, ফলটাও গুরুত্বপূর্ণ হবে। তাই সেই বিষয়ে জানাটা প্রয়োজন। তাই আজকে আমাদের জানতে হবে বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলে কোন কোন বিষয়ে একদম ডিরেক্ট প্রভাব পড়বে, কোন কোন ভাবে প্রভাব পড়বে। তো লগ্নভাব ভালোই থাকবে বলেছি। পঞ্চম ভাবটা প্রভাবিত হবে, কারণ পঞ্চম ভাব মানে আমাদের সন্তান ভাব, শিক্ষা এবং প্রেম। প্রেম হবে, সন্তানের উন্নতি হবে, সন্তান কারো কারো প্রাপ্তি হবে, নতুন কেউ কেউ মানে সন্তানের বাবা মা হবে, এটা যেমন সত্যি তেমন কারো কারো প্রেম হবে। আবার শিক্ষা, উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, উচ্চ শিক্ষা লাভ করতে পারবে, উচ্চশিক্ষার জন্য ডিগ্রি অর্জন করতে পারবে, এরকম অনেক ভালো ভালো শুভ ফল হবে। তারপরে কি বলবো, সন্তানও তার শরীর স্বাস্থ্য উন্নতি হবে, তার শিক্ষায় উন্নতি হবে, এরকম একটা ভালো ফল দেবগুরু আনবেন। তারপরে আমাদের যে প্ল্যানিং, ভবিষ্যতের যা প্ল্যানিং, যা আমরা ভবিষ্যতের জন্য করে রাখি, কোনো বাড়ি কেনা হতে পারে, জায়গা কেনা হতে পারে, সেই সমস্ত প্ল্যানিংগুলো সাকসেসফুল হবে। এবার একটু একটু করে শুরু হবে, প্ল্যানিংগুলো সাকসেসফুল হবে। তো এটা যেমন ভালো একটা ব্যাপার। তারপরে পঞ্চম ভাবে থেকে তিনি পঞ্চমে যখন থাকবেন তার দৃষ্টি পড়বে আমাদের নবম ভাবে। নবম ভাব কোনটা? বৃশ্চিক রাশিটা। বৃশ্চিক রাশি নবম ভাব মানে ভাগ্য ভাব। তাহলে ভাগ্য ভাবে তার পঞ্চম দৃষ্টি পড়লে কি হবে? আমাদের ভাগ্য তো পরিবর্তন হবেই, হঠাৎ করে পরিবর্তন হবে, হঠাৎ করে শুভ পরিবর্তন। মানে বৃশ্চিক রাশির জায়গাটাই, বৃশ্চিক রাশিটাই কিন্তু হঠাৎ করে কোনো কিছু ঘটিয়ে দেয়, দারুণ অনিশ্চিত একটা রাশি। তো এই বৃশ্চিক রাশির ঘরে পঞ্চম দৃষ্টি পড়বে, নবম ভাব ওটা আমাদের, ওই জন্য মীন রাশির ভাগ্যটা এরকম বৃশ্চিক রাশির মতন আপ ডাউন আপ ডাউন করে, মানে আমাদের ভাগ্যটা এরকমই। আর বেশিরভাগ থাকে না, <clears throat> মানে মনে হয় যেন পাথর চাপা বা পাতা চাপা দেওয়া আছে, মানে ওটা যেন লুকানো আছে ভাগ্যটা, এরকম বেশিরভাগ লোকের সঙ্গে থাকে যে কখন ভাগ্যের উদয় হবে বলা খুব মুশকিল। তো এই ব্যাপার। আবার যখন হবে তখন এমনভাবে উঠবে লোকে তাক লাগবে, মানে লোকের দেখে তাক লেগে যাবে, এরকম ব্যাপার। তো এগুলো হয় আমাদের মীন রাশির ভাগ্যটাই এরকম। তবে ওই ভাগ্যভাবে দেবগুরুর পঞ্চম দৃষ্টি পড়বে। অনেকে নিজের যোগ্যতায়, নিজের প্রতিভায়, বুদ্ধিতে, নিজের ক্ষমতায়, ক্ষমতা মানে চেষ্টা বল, হ্যাঁ, কোনো ফোর্সের কথা বলছি না বা কোনো নেগেটিভ কথা বলছি না। তো নিজের ক্ষমতায়, নিজের চেষ্টায়, যোগ্যতায় সে তার ভাগ্য উন্নতি করবে, ভাগ্য পরিবর্তন ঘটাবে। যা যা তার দরকার ভাগ্যকে পরিবর্তন করার জন্য, শুভ পরিবর্তন করার জন্য, শুভ ফল পাওয়ার জন্য সে নিজের যোগ্যতায় সব কিছু করতে পারবে। এটা নিশ্চিতভাবে মনে রেখো। আগামী 47টা দিন, 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত যে সময়কাল, তা হলো 47টা দিনের সময়কাল। এই 47 দিনে মীন রাশির জাতক জাতিকারা বহু কিছু করতে পারবে, বহু কিছু লাভ অর্জন করতে পারবে, শুভ ফল পাবে। সন্তান সম্বন্ধে, প্রেম সম্বন্ধে, শিক্ষা সম্বন্ধে, মানে নিজের শরীর স্বাস্থ্য সম্বন্ধে, ভাগ্য সম্বন্ধে, পিতার সম্বন্ধে, পৈতৃক সম্পত্তি পেতে পারে, গুরু লাভ করবে, আধ্যাত্মিক উন্নতি করবে, তীর্থ ভ্রমণ করবে, কর্মসূত্রে বিদেশ ভ্রমণ করবে, বসের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, কর্মে উন্নতি হবে, কর্মে বদলি হবে, প্রমোশন হবে, মনের মতো করে কর্ম হবে, এই এতগুলো ফল হবে। কর্মলাভ, কর্মজগতে বিশাল পরিবর্তন হবে, আয় হবে, সঞ্চয় হবে, এটা হবে। লিখে নাও, এখন মিলিয়ে নেবে, হ্যাঁ, কোনো কথার কথা বলছি না, এগুলো সব লিখে নাও, পরপর করে নোট করে নাও, মিলিয়ে নেবে। যখন <clears throat> মিলে যাবে তখন আমার চ্যানেলে ফিরে আসতে হবে কিন্তু, আর বলবে যে হ্যাঁ লোকটা বলেছিল। পরিবর্তন নিশ্চিত ভাই, একেবারে পরিবর্তন, দারুণভাবে পরিবর্তন হবে। বৃহস্পতির তিনটে দৃষ্টি আছে আমরা জানি, পঞ্চম, সপ্তম ও নবম। তো আমি এতক্ষণ পঞ্চম কথাটা বললাম, তারপরে তো আমি এখনো সপ্তম আর নবমটা বাকি রেখেছি, ওটা বলছি একটু পরে। তো এগুলো বলা হয়ে যাক। পঞ্চমটাই একাই কামাল করে দেবে, ত্রিকোণ ভাবে তো আসবে, আর ত্রিকোণে দৃষ্টি দেবে। তোমাদের 159 যে কানেকশন আছে, সেই 159কে বলা হয় ত্রিকোণ, মানে ট্রায়াঙ্গেল, মানে ত্রিকোণ ভাব, মানে ওটাকে ধর্ম ট্রায়াঙ্গেল বলা হয়। তো ওই ধর্ম ত্রিকোণে শক্তি বাড়বে, আধ্যাত্মিক দিক থেকে তোমরা প্রবল উন্নতি করবে। যারা যারা আধ্যাত্মিকভাবে চাইছো যে উন্নতি করতে, তো উন্নতি করতে পারবে। এই সময় প্রপার সময়, এই নবরাত্রির সময় তোমরা তোমাদের যা যা ইষ্ট দেবী আছে, দেবতা আছে, সেগুলোতে তাদেরকে তোমরা আরাধনা করো। দেখো যে খুব আগামী যখন এই সময়ে যখন এই গুরুদেব উচ্চস্থ হবেন, তখন তোমরা ফল লাভ করতে পারবে, ভালো ফল পাবে, এটাই বলতে পারি। তো আমি ফল সম্বন্ধে বলতে গেলে বলবো আরো অনেক কিছু হবে। সন্তানের দ্বারা ভাগ্য উন্নতি, সন্তানের দ্বারা ভাগ্য উন্নতি, এটা লিখে নাও, এটা মনে একদম নোট করে নেবে, সন্তানের দ্বারা ভাগ্যে উন্নতি। আচ্ছা, সন্তান এবারে বিদেশ যেতে পারে, সন্তানের কর্মপ্রাপ্তি, সন্তান তার বিদেশে গিয়ে সেটেল হতে পারে, ভাগ্য নির্মাণ করতে পারে। তোমরা নিজেরাও করতে পারো, বিদেশ চলো, বিদেশে চলে যাও, বিদেশে গিয়ে বাড়ি থেকে অনেকটা দূরে গিয়ে কর্মে উন্নতি হবে এবং ভাগ্যে উন্নতি হবে, তোমরা সেটা মনে রেখে তোমরা কাজ করবে। তারপরে সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? একাদশ ভাবে। কোথায় একাদশ ভাব? একাদশ ভাব বা 11 নম্বর ঘরটা হলো মকর রাশি। তাহলে মকর রাশিতে গুরুদেবের সপ্তম দৃষ্টি পড়বে। তাহলে কি হবে? প্রচুর অনেক কিছু হবে। প্রথম বলছি শোনো এবার কিরকম করে আয় বাড়বে। প্রথম যেটা হবে আয় বাড়বে, আমি যা রোজগার করি সেই রোজগারটা থেকে আয় বাড়বে। ব্যবসা হলে ব্যবসা, চাকরি হলে চাকরি, আয় বাড়বেই, ঠিক আছে। এবারে সম্পদ নির্মাণ করতে পারবো, সম্পদ বাড়বে, তো সঞ্চয় হবে, আয় বাড়বে। আচ্ছা, তারপরে যেটা বলবো যে সপ্তম ভাব যেহেতু ব্যবসা থেকে আয় বাড়বে, ব্যবসা থেকে তো হবেই যেহেতু সপ্তম দৃষ্টি পড়ছে। এবং তারপরে দাম্পত্য জীবনে উন্নতি, দাম্পত্য শান্তি, দাম্পত্য সম্পর্ক উন্নতি, নতুন করে কারো কারো বিবাহ হবে, ঠিক আছে, বিবাহ জীবনে অনেক শান্তি ফিরে আসবে। এবং বৈবাহিক কারণে অনেকে আর্থিক দিক থেকে লাভবান হবে, বৈবাহিক কারণে অনেকে আর্থিক দিক থেকে লাভবান হবে। এই কথাটা নোট করে নাও, লিখে নাও, পরবর্তীকালে মিলিয়ে নেবে, তখন আমাকে বলবে যে হ্যাঁ দাদা বলেছিল, আর পরে আবার মিলে গেলে ফিরে আসতেই হবে। অনেকের হবে, যাদের হবে তাদেরকে বলছি, তো এটা হবে বৈবাহিক কারণে, দাম্পত্য জীবনের কারণে অনেককে লাভবান হবে। আচ্ছা, এটা গেল একাদশ ভাবের কথা বলবো। আচ্ছা, এরপরে নবম দৃষ্টি আমাদের লগ্নে পড়বে। নবম দৃষ্টি লগ্নে পড়বে মানে হলো আমাদের মীন রাশিতেই আমাদের, তো আমাদের সমস্ত বিপদ থেকে তিনি উদ্ধার করবেন, সমস্ত অশুভ শক্তি থেকে তিনি বাঁচাবেন, সমস্ত কাজে যে বাধা পড়ছিল সেই বাধা থেকে, সমস্ত বাধা, অশুভ প্রভাব, অশুভ দৃষ্টি, নজর, আলতু ফালতু তন্ত্রক্রিয়া এসব করে কেউ করে রাখে, তো সেগুলো থেকে তিনি বাঁচাবেন, তিনি সমস্ত কিছু থেকে রক্ষা করবেন। সেটা গেল, এটা এক নম্বর ব্যাপার। দু নম্বর কি হবে আমি বলেছি না, আমরা যা প্ল্যানিং করবো এবার প্ল্যানিংগুলোকে সাকসেসফুল করতে পারবো এবং যা কিছু করবো মানে সেগুলো বাস্তবায়িত হবে, প্ল্যানিং করবো আর বাস্তবায়িত করতে পারবো, সক্ষম হবো, ঠিক আছে। আমাদের সঙ্গে আমাদের যে শত্রুপক্ষ বা প্রতিপক্ষ যেই হোক না কেন, কথা বলতে গেলে ভাবনা চিন্তা করে কথা বলবে, বুঝে শুনে কথা বলবে, আবল তাবল ভাবে না, মানে অ্যাপ্রোচটাই পাল্টে যাবে আমাদের প্রতি, আমাদের প্রতি তাদের চিন্তা ভাবনাটাই বদলে যাবে, তো চেঞ্জ হবে। তারা বুঝতে পারবে যে এই লোকগুলো ওজনদার লোক, যখন তখন যা কিছু বলা যায় না, বা এদের সঙ্গে পাঙ্গা নিলে ক্ষতি আছে, এই ব্যাপারটা তারা বুঝতে পারবে। তোমাদের ওজন বাড়বে, ওয়েট বাড়বে, ব্যক্তিত্বে উন্নতি হবে, আর্থিক উন্নতি হবে, পার্সোনাল ডেভেলপমেন্ট হবে, এগুলো হবে, এগুলো অনিবার্যভাবে হবে। তো এগুলো বৃহস্পতি আরও অনেক কিছু বলার ইচ্ছা ছিল, ভিডিও বড় হয়ে যাবে, আমি আর বলবো না, কারণ ভিডিও বড় এখন পুজোর সময় কেউ দেখবেই না। তো ওই জন্যই চাইছি যে পরবর্তী সময়ে সাপ্তাহিক রাশিফলে যদি তোমরা নজর রাখো তাহলে আমরা সেখানে আলোচনা করব। তো এখানে সব কিছু ডিটেলসে বলবো। আজকে এটুকু থাক বন্ধুরা।